কোহলি, স্মিথ, ওয়ার্নারকে ছাপিয়ে সীমিত ফরম্যাটে এখন নাম্বার ওয়ান বাবর। দ্বিতীয়বারের মতো ওয়ানডেতে টানা তিন সেঞ্চুরির রেকর্ড করেছেন। গৌরবের এই কীর্তি নেই আর কারো। ক্যারিয়ারের শুরু থেকেই ধারাবাহিক বাবর আজম পারফরম্যান্সে জায়গা করে নিয়েছেন বিশ্ব সেরাদের কাতারে।
আন্তর্জাতিক পথ চলার শুরুতেই আলো কেড়েছেন, ধারাবাহিক পারফরমেন্সে জানান দিয়েছেন বিশেষ কেউ তিনি। কিন্তু ফেবুলাস ফোরে বাবরকে বিবেচনায় নারাজ ছিল বিশ্ব ক্রিকেটের কর্তারা। বাবর নিজের কাজটা করে চলেছেন, লক্ষ্যে অবিচল, তার ফলও মিলছে। ওয়ানডে আর টি টোয়েন্টি দুই ফরম্যাটেই র্যাঙ্কিংয়ের শীর্ষ ব্যাটার বাবর। সময়ের পরিক্রমায় Pakistan এর অধিনায়ক তিনি। সম্প্রতি বাবরের ব্যাটিং নৈপুণ্যে Pakistan এর কাছে ওডিআই সিরিজ হেরেছে উইন্ডিজ, যেখানে এই ব্যাটার গড়েছেন অনন্য কীর্তি।
That's well hit.
প্রথম ম্যাচে সেঞ্চুরি করে টানা তিন ওয়ানডেতে সেঞ্চুরির রেকর্ড গড়েন।
There it is. Number seventeen in just a hundred and three balls.
আগের দুটি ছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে। এর আগে দুই হাজার ষোলো সালে ক্যারিবীয়দের বিপক্ষে টানা তিন সেঞ্চুরি করেছিলেন বাবর। দ্বিতীয়বারের মতো এই কীর্তি কেবল তারই আছে। অনন্য রেকর্ডের এখানেই শেষ না, কোহলিকে ছাপিয়ে অধিনায়ক হিসেবে ওয়ানডেতে দ্রুততম এক হাজার রান বাবরের।
Baba goes big, goes massive, and into the crowd.
মাত্র তেরো ওডিআইতে এই মাইলফলকে স্পর্শ করেন Pakistan এর তারকা। কোহলির লেগেছিল সতেরো ম্যাচ। টানা চতুর্থ ওয়ানডে সেঞ্চুরির রেকর্ডও দখলের পথে ছিলেন বাবর, যে কীর্তি রয়েছে কেবল সাঙ্গাকারার, হয়নি অল্পের জন্য।
Has picked up. And there it is.
উইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে সাতাত্তর রানে থামে বাবরের ইনিংস।
That's and, uh, that's the end.
অবশ্য টানা ছয় ফিফটির রেকর্ড ছুঁয়েছেন। স্বদেশি কিংবদন্তি জাভেদ মিয়াদাদের সর্বোচ্চ টানা নয় ফিফটির কীর্তি রয়েছে, যা ছোঁয়ার ক্ষমতা আছে বাবরের। যে দৃঢ়তা আর নিখুঁত টেকনিকে ব্যাট করেন, তাতে বাবর আখ্যান চলমান থাকবে দীর্ঘদিন।
Babar is incredibly hungry. First of all, there's a quest to be the best. He's, he's a perfectionist.
আর অনেক মহাকাব্যিক ইনিংস উপহার দেবেন, হয়ে উঠবেন greatest ব্যাটারদের একজন।
He's an artist. He's a surgeon when he goes out there and bats. And I just want to see him turn all those good innings into match-winning performances for us, because then he's gonna be remembered as a great.
Babar আজমকে নিয়ে legendary ক্রিকেটারদের ভবিষ্যৎবাণীও তাই বলছে। Ferdous Islam, Independent news.
अच्छा performance.